আন্তর্জাতিক টি-টোয়েন্টিকে বিদায় বলে দিয়েছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। লম্বা বর্ণাঢ্য এক ক্যারিয়ারের ইতি টেনেছেন রোহিত এবং কোহলি। ভারতের জার্সিতে আর কখনোই টি-টোয়েন্টি ক্রিকেট খেলতে দেখা যাবে না এই দুই ব্যাটিং গ্রেটকে। বিদায়টাও হয়েছে রাজকীয়ভাবে টি-টোয়েন্টি ফরম্যাটের বিশ্বকাপ জিতে। এই দুই তারকার বিদায়ের পর স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, ভারতের দলে টি-টোয়েন্টিতে তাদের জায়গাটা নেবেন কে? এমন দুই গ্রেটের জায়গা নিয়ে ফেলা মোটেও সহজ নয়, তবে কাউকে না কাউকে তো খেলাতে হবে। ক্রিকেটার তৈরির বড় কারখানা ভারতে অবশ্য প্লেয়ারের অভাব নেই। রোহিত কোহলির জায়গা নেওয়ার লড়াইয়ে আছেন অনেকেই। সবার আগে চলে আসার কথা যশস্বী জয়সওয়ালের নামটা। এবারের বিশ্বকাপের স্কোয়াডেও ছিলেন জয়সওয়াল। ওপেনিংয়ে রোহিত শর্মা এবং বিরাট কোহলি খেলার কারণে জয়সওয়াল বিশ্বকাপটা কাটিয়েছেন বেঞ্চে বসে। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়ার অল্প সময়ের মধ্যে নিজের জায়গাটা পাকা করে ফেলেছেন তিনি। ওয়েস্ট ইন্ডিজ থেকে দক্ষিণ আফ্রিকা চ্যালেঞ্জিং সব কন্ডিশনে হেসেছে তার ব্যাট। ফলে ওপেনিংয়ে ভারতের নতুন ভরসা হওয়ার দৌড়ে সম্ভবত সবচেয়ে এগিয়ে আছেন জয়সওয়ালে। ওপেনিংয়ে খেলার দাবিটা জানিয়ে রাখার বড় সুযোগ পাচ্ছেন শুভমান গিলও। আসন্ন জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে গিলকে অধিনায়ক করে স্কোয়াড ঘোষণা করছে ভারত। ওপেনিংয়ে নিজের জায়গার দাবিটা জানিয়ে রাখতে তো পারবেনই, সেই সাথে অধিনায়কত্বের দিক দিয়েও রাখতে পারবেন ভূমিকা। সাদা বলের ক্রিকেটে অনেকদিন ধরে ভারতের নিয়মিত মুখ শুভমান গিল। এবারে বিশ্বকাপে স্কোয়াডে না থাকলেও 2023 ওয়ানডে বিশ্বকাপে ছিলেন রোহিতের ওপেনিং সঙ্গী। আক্রমণাত্মক ব্যাটিংয়ে স্ট্রোকের ফুলঝুরি ছুটিয়ে দিতে ওস্তাদ অভিষেক শর্মা। আইপিএলের সর্বশেষ মৌসুম দিয়ে নজর কেড়েছেন অভিষেক। এখনও আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক না হলেও তার আগ্রাসী ব্যাটিং ইতিমধ্যে বেশ সাড়া ফেলেছে। সেই সাথে বোনাস হিসেবে বাঁহাতি স্পিন তো থাকছেই। রোহিত কোহলির বিদায়ের পর টপ অর্ডারে শুধু অভিজ্ঞতার বিচার করলে সবচেয়ে এগিয়ে থাকার কথা লোকেশ রাহুলের। টি-টোয়েন্টি ক্রিকেটে বর্তমানে কিছুটা অনিয়মিত হয়ে পড়লেও অতীতে পারফর্ম করার ইতিহাস আছে রাহুলের। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপেও ভারতের হয়ে উজ্জ্বল ছিলেন রাহুল। গ্লাভস হাতে উইকেটের পেছনেও দাঁড়াতে পারবেন। ওপেনিংয়ে দায়িত্ব নিতে সক্ষম ঋতুরাজ গায়কোয়াদও। আইপিএলে নিয়মিতই ভালো করে থাকেন গায়কোয়াদ। সর্বশেষ আসরে ছিলেন চেন্নাই সুপার কিংসের নেতৃত্বে। ব্যাট হাতেও বইয়ে দিয়েছেন রানের বন্যা, হাঁকালেন দারুণ এক সেঞ্চুরি। ভারতের হয়েও ম্যাচ খেলা হয়েছে। এত এত তারকার ভিড়ে দলে নিয়মিত হতে পারেননি যদিও, তবে এখন রোহিত কোহলির বিদায় নেওয়ার ফলে সুযোগ মিলতেও পারে তার। বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেট থেকে কিছুটা দূরে থাকলেও ভারতের ওপেনিংয়ে দারুণ পছন্দ হতে পারেন ঈশান কিষান। বাঁহাতি হওয়ার ফলে ভারত চাইলে ডানহাতে বাঁহাতি কম্বিনেশন করেও খেলাতে পারবে যদি ঈশান ওপেনিংয়ে থাকেন। দারুণ আগ্রাসী ব্যাটিংয়ে দলকে উড়ন্ত সূচনা এনে দেওয়ার সামর্থ্য আছে ঈশানের। আন্তর্জাতিক মঞ্চে ভারতের হয়ে খেলেছেন 3 ফরম্যাটেই, আছে অসাধারণ কিছু ইনিংসও। রোহিত কোহলির বিদায় নিঃসন্দেহে বড় ক্ষতি ভারতের জন্য। তবুও নতুন তারকাদের উত্থানের সবচেয়ে উপযুক্ত সময়ও সম্ভবত এখনই। ভারতের ক্রিকেটে তো এমনটাই হয়ে আসছে যুগ যুগ ধরে। Hossain Arman, BDCricTime.